এটা কমলপুর মহকুমার মানিক ভান্ডার বাজারে একটা সময় এটা ছিল আমাদের কমলপুর মহকুমা কমিটি আমাদের পার্টি মহকুমা অফিস খুব জমজমাট অফিস কিন্তু আঠারো সালে যখন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে তারপর থেকেই অফিসার খোলা যাচ্ছিল না আমরা চেষ্টা করেছি বারবার এটা খোলার জন্য কিন্তু এটা খোলার চেষ্টা হলেই শুধু এই পার্টি অফিসের উপর আক্রমণ না যারা এখানে আসেন তাদের উপর আক্রমণ না এমনকি এই আশেপাশে যে সমস্ত আমাদের সমর্থকদের বাড়িঘর আমাদের সম্পাদক এই অঞ্জন দাসের বাড়িও কাছে তার বাড়ির উপরে তার বাজারে আসা যাওয়ার উপরে সমর্থকদের উপরে এবং বাজারে আমাদের যে সমর্থক দোকানদার একদিন আগেও সেদিনও কোথায় একজন দোকানদার উপরে চলা হয়েছে দুইজন এবং এই চোদ্দ তারিখে বিহারের যেদিন ফল বেড়া হয় সেদিন মধ্যরাত্রে এই ঘটনাটা ঘটে এবং এটা হলো বারোতম ঘটনা সব তো এই সবগুলো ঘটনা মিলিয়ে কি প্রমাণ যদি ভারতীয় জনতা পার্টি অন্য কোনো বিরোধী দলকে পার্টি অফিস খুলতে দেবে না পার্টি অফিস দাঁড়িয়ে থাকতে দেবে না তাহলে তো এটা সেই চোদ্দ তারিখে রাতের জন্য অপেক্ষা করার প্রয়োজন তার আগে থেকেই এরা এসব করবে কিন্তু কেন করব কেননা বিহারের নির্বাচন গোটা ভারতীয় জনতা পার্টির কাছে ছিল অনিশ্চিত টের বার ছিল বিহার থেকে ত্রিপুরা বহু দূরে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া মিডিয়ার যুগ অনিবার্যভাবে বিজেপি হাঁটছে তো সমস্ত কারসাজি করে ইতিমধ্যেই এগুলো পত্রপত্রিকা আসছে যখন তাদের এই জোরাতালি জয় যখন একটা বের করে দিতে পারলো নির্বাচন কমিশনের সাহায্যে ত্রিপুরার বিজেপি এরা ধর ভেবেছে এরা একটা অক্সিজেন পেল এই যে বহিঃপ্রকাশ এটা অস্বাভাবিক এবং যে আমরা বলছি বিজেপি এখন শুধু ফেঁসি সুলভ না নয়া ফেঁচিবাদে চেহারা নিয়েছে তারই চেহারা এটা এটাও বলতে চাই এদের দিন গনি আস এই কারণেই একটা বদ্ধ পার্টি অফিস এটা নিয়মিত খোলা হয় না তার উপরে আক্রমণ একটা মানে ডাক এই বদ্ধ অফিস এটাকেই তারা ভয় পাচ্ছে এটা অস্তিত্বই ঘুম কেড়ে নিচ্ছে এরা যতই চেষ্টা করো নানাভাবে লোক দেখানো মিছিল মিটিং সরকারের পয়সা খরচ করে লোকজন টেনে টুনে কিন্তু পারছে না যে গতকালও আগরতলায় এই আগরতলার পাশে খুমলুংয়ে মুখ্যমন্ত্রী মিটিং করতে গেছে মুখ্যমন্ত্রী মিটিং থেকে ফিরে আসতে না আসতেই দুই দল এগিয়ে গেল ত্রিপুরা মথা বিজেপি অর্থাৎ একই সরকারের থেকে সেখানে মনে মানা হচ্ছে না একই দিনে শহরে সেখানে গোলাগুলি হচ্ছে সেখানেও চারজন গুরুতর আহত হয়ে জীবনে ভর্তি হয়েছে এগুলো ত্রিপুরা অর্থাৎ শেষের গুলো বারবার বলছি এটা যেন আরো ত্বরান্বিত হচ্ছে এর শুধু নিন্দা জানাচ্ছি না আমরা এর বিরুদ্ধে সমস্ত গণতান্ত্রিক এবং শান্তিপ্রিয় রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধভাবে আইনের শাসন এবং গণতন্ত্র উদ্ধারের জন্য শর্যাপত্রে ঐক্যবদ্ধ E isso é um

m u l t i m l l i o n dollar